আজকে আমরা আলোচনা করব দর্শন কি, দর্শনের মূল বিষয়বস্তুই বা কী। মানুষ বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, সমস্ত জীবেরই জীবনযাত্রা আছে, কিন্তু মানুষই একমাত্র জীব যার আছে জীবন জিজ্ঞাসা। তাই মানুষ জীবন ও জগতের যথার্থ স্বরূপ উপলব্ধি করতে চায়। পৃথিবীর কোলে মানুষ যেদিন থেকে আবির্ভূত হয়েছে সেদিন থেকেই দর্শনশাস্ত্রের উদ্ভব বলে মনে করা যেতে পারে। মানুষের মন প্রকৃতির বিপুল ঐশ্বর্যে বিস্ময়াপ্লুত হয়ে পড়ে। তার মনে প্রশ্ন জাগে, আমি কে, আমি কোথা থেকে এসেছি, এই পৃথিবীর সাথে আমার সম্পর্ক কী, কোথায় যেতে হবে আমাকে, এই পৃথিবীর কি কোনো সৃষ্টিকর্তা থাকে, যদি থাকেন তার সাথে পৃথিবীর সম্পর্ক কী, মৃত্যুতেই কি জীবনের যবনিকা, না মৃত্যুর পরেও আরও একটা জীবন আছে, তাহলে মৃত্যুর স্বরূপ কী? এই সমস্ত প্রশ্ন মানুষের মনে ক্রমেই দেখা দিয়েছে। বিষয় থেকে এসেছে জানবার আকাঙ্ক্ষা। মানুষ তার সহজ বুদ্ধি দিয়ে এই প্রশ্নগুলি উত্তর দেবার চেষ্টা করেছে। এইভাবেই উদ্ভব হয়েছে দর্শনশাস্ত্রের।